পড়ছে। পাশের রুমের যে জানালা দেখতে পাচ্ছেন সেই সাথে আমার রুম থেকে বারান্দা দেখা যায়। একজন মাঝবয়সী মহিলা, তিনি প্রায় মন খারাপ করে গ্রিল ধরে দাঁড়িয়ে থাকেন। দিন বা রাত বেশিরভাগ সময়টাতেই কিন্তু উনি বারান্দায় অথবা জানালার গ্রিল ধরে কাটিয়ে দেন। আমি যতবারই বারান্দায় যাই কাপড় চোপড় নাড়তে ততবারই চোখে পড়ে। কখনো কখনো রাতে ঘুম ভাঙলে টয়লেটে যাওয়ার সময় আমি দেখতে পাই যে বারান্দা থেকে একটা চাপা কান্না স্বর ভেসে আসছে। বিষয়টা নিয়ে আসলে আমি আমার হাজব্যান্ডকে দু একবার বলেছি, তো সে কিন্তু তেমন একটা গুরুত্ব দেয়নি। তো একদিন না পারতে আমি ওই মহিলার সাথে যেচে পরে কথা বললাম। আমি জানতে চাই ওনার কি এমন দুঃখ, কি এমন কষ্ট যে জীবনটা একটা বারান্দায় সীমাবদ্ধ হয়ে গেল। তো কথায় কথা জানতে পারলাম উনি একজন ক্যান্সার রোগী। ডাক্তার সময় বেঁধে দিয়েছে, বড়জোর সে সাত থেকে আট মাস বাঁচবে। এখন ওনাকে দেখাশোনার জন্য ওনার ছোট বোন এসে রয়েছে, সংসার সামলাচ্ছে। সেই সাথে হাজব্যান্ড নাকি ভালো একটা প্রতিষ্ঠানে চাকরি করেন, আর একমাত্র ছেলে কলেজে পড়ে, হোস্টেলে থেকে পড়াশোনা করে। বাসায় ওনারা তিনজনই বলতে গেলে। কথাগুলো শোনার পর ভেতরটা কেমন শূন্য হয়ে গেল। মানুষের জীবনে আসলে কত রকমের কষ্ট থাকে। আমি ওনাকে আপা বলেই ডাকা শুরু করলাম। এরপর থেকে আপার সাথে আমার প্রতিদিন টুকটাক কথা হতো। আমি যতটুকু পারতাম আপাকে সঙ্গ দিতাম। অল্প দিনের পরিচয় আপা কেমন আমার যেন আপন হয়ে গেল। একদিন দুপুরবেলা আপার ডাকাডাকিতে আমার ঘুম ভেঙে গেল। দৌড়ে বারান্দায় গেলাম। আপাকে যেন খুব উস্কো খুস্কো লাগছে। মলিন গলায় বলল, তোমার বাসায় চিংড়ি মাছ আছে? আমার খুব চিংড়ি ভুনা খেতে মন চাচ্ছে, আমার জন্য নিয়ে আসবে। তো এই কথা কিন্তু আপা বলছিল। তো তখন আসলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এই প্রথম আপা মুখ ফুটে কিছু আমার কাছে খেতে চাইলো। কত সময় কত কিছু সেধেছি কিন্তু কখনো কিছু চাইনি। এখন যাও চাইলো, কিন্তু বাসায় তো চিংড়ি নেই। আমি বললাম, আপা চিংড়ি মাছ নেই, আমি ছোট আলু দিয়ে পাবদা মাছের ঝোল আর টমেটো টক রান্না করেছি, খাবেন? দেখলাম যে আপা খুশিতে আপ্লুত হয়ে বলল, অবশ্যই খাবো, আমার খুব ক্ষুধা পেয়েছে, বাসায় তো কেউ নেই। আমার বোনকে টুকটাক কেনাকাটা করে দেওয়ার জন্য আমার হাজব্যান্ড শপিংয়ে নিয়ে গেছে। আর যা যা রান্না করা আছে তা মুখে দেওয়া যাচ্ছে না, রুচিতে এখন আর কুলোয় না এসব খাবার, তাই তোমাকে বলা কিছু মনে করো না বোন। তো আমি তড়িঘড়ি করে কিন্তু টিফিন ক্যারিয়ারে খাবার নিয়ে প্রথমবারের মতো আপার বাসায় গেলাম। যাওয়ার পরে আপা আমাকে তার রুমে নিয়ে গেল। আপার রুমে ঢুকে আসলে আমি একটু ধাক্কার মতো খেলাম, কারণ ছোট সিঙ্গেল একটা খাট, খুব এলোমেলো এক্সট্রা রুমের মতো একটা রুম আর কি। এটার সাথে বারান্দাটা আর পাশের রুমটা পরিপাটি গুছানো, একদম কাপল রুম বোঝাই যাচ্ছে। হিসেব অনুযায়ী কিন্তু ওটা আপার রুম হওয়ার কথা। তো আমার মনে কিন্তু হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তবু কিন্তু আমি চুপ করে রইলাম। দেখলাম যে আপা খুব তৃপ্তি নিয়ে সবটুকু খাবার খেলো। খাওয়া শেষে আমার কাঁধে হাত রেখে বলল, কতদিন পরে পেট ভরে খেলাম জানি না, তবে আল্লাহ তোমাকে সুখী করুক। তো আপা তার ছেলের ছবি দেখালো, কত শত যে গল্প করলো। তো আমি মনোযোগ দিয়ে সব শুনলাম। হয়তো অনেকদিন পর মন খুলে কথা বলছে, তবে কিন্তু আমার মনে সেই কনফিউশন আর ধরে রাখতে পারলাম না। না পেরে বললাম যে আপা পাশের রুমটা কে কে থাকেন, আপনি এখানে একা থাকেন নাকি? তো দেখলাম আপা মুহূর্তেই কেমন যেন স্তব্ধ হয়ে গেল।
অন্যদিকে
দৃষ্টি রেখে বলল, তুমি যেহেতু আমাকে বোন ডেকেছো তাহলে তোমার থেকে আর কি লুকাবো।
তো বললো যে আসলে ওইটা আমার সতীনের সংসার, আমার বোন নয়, সংসারটা আমার ছিল। এই তো গত বছর ওই রুমে আমি এবং আমার হাজবেন্ড একসাথে থাকতাম, আর এটাই আমার ছেলে থাকতো। সাজানো গোছানো ছিমসাম সংসার। আমি কিছু বলার আগেই আপা আমার দুই হাত মুঠোতে নিয়ে বলল যে আমার জীবনে অনেক দুঃখ, তোমার কি দুদণ্ড সময় হবে কথাগুলো শোনার? আমাকে বলছিল যে খুব হাঁসফাঁস লাগে জানো, আমি কাউকে কিছু বলতে পারি না আল্লাহ ছাড়া, কিন্তু আল্লাহ তো নিশ্চুপ থাকে, আমাকে সান্ত্বনা দেয় না, সান্ত্বনা কই পাবো বলো তো? বলেই আপা ঝরঝর করে কেঁদে ফেললো। এদিকে আমি আপার নিষ্প্রাণ চোখের দিকে তাকিয়ে রইলাম, গলা দিয়ে আমার কোনো কথা বেরোচ্ছে না। তো আপা নিজেকে সামলে নিয়ে আবার বলতে শুরু করলো, যখন নাকি আপার প্রথম ক্যান্সার ধরা পড়ে তখন নাকি ডাক্তার বলেছিল যে ইন্ডিয়াকে চিকিৎসা করলে আপা সুস্থ হয়ে যেতে পারে, তো অনেক টাকার ব্যাপার এক্ষেত্রে। তো সেই দিন রাতে এসে নাকি তার স্বামী হাউমাউ করে কান্না করছিল। তো আপা নাকি তখন তার স্বামীকে সান্ত্বনা দিয়ে বলছিল যে কেঁদো না, আমি সুস্থ হয়ে যাব। গ্রামের বাড়িতে নাকি তাদের একটা জমি আছে, তো ওই জমিটা যদি বেচে দেয় তাহলে নাকি আপার চিকিৎসার সমস্ত ব্যবস্থা হয়ে যাবে। তো এই কথা যখন আপা তার স্বামীকে বললো তখন সে মাথা নেড়ে মানে হ্যাঁ সূচক সম্মতি জানালো। কিছুদিন পর নাকি যখন সে আপা আবার জিজ্ঞেস করে যে কি অবস্থা, কি ব্যবস্থা করেছো জানাও না হয়তো কিছু, জায়গাটাকে তুমি বিক্রি করে দিয়েছো নাকি? তখন নাকি আপার স্বামী আমতা আমতা করে বলছে যে আমাদের ছেলের ভবিষ্যতের কথা তো ভাবতে হবে, একটা মাত্র জমি বেচে দেওয়া কি ঠিক হবে? আর তাছাড়া তুমি সুস্থ হবে এটা তো কোনো সিওরিটি নেই, ডাক্তার তো আমাদের এমন কোনো আর কি আস্থা দিচ্ছে না যে তুমি চিকিৎসা করলে সুস্থ হয়ে যাবে, যদি শিওর হতাম তবে না হয় বেচে দিতাম জায়গাটা। আপা বলছিল যে আমি খুব অবাক হলাম, তুহিনের আব্বুর মুখটা দেখলাম, হুট করেই খেয়াল করলাম ওই চেহারায় কোনো মায়া নেই, ভালোবাসা নেই, কিচ্ছু নেই। তাহলে আমি এতদিন মরীচিকার পেছনে ছুটেছি, মানুষ কত নিষ্ঠুর হয়। উনিশ বছর সংসার করার পর তার মনে হলো আমার মৃত্যু মেনে নেওয়াটা খুব সহজ। সেদিন থেকে আমার মৃত্যুর ভয় শুরু হলো, কেননা আমি বুঝে গিয়েছিলাম যে আমার বেঁচে থাকার চেয়ে জমি থাকাটা অনেক গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিতভাবে মৃত্যুর জন্য প্রহর গুনতে শুরু করলাম। তো তখন আমার ছেলেটা আমার কাছেই থাকতো। এরপর ওর বাবা তড়িঘড়ি করে ওকে একটা হোস্টেলের পার্মানেন্টভাবে ব্যবস্থা করে দিল থাকার জন্য। আমার অসুস্থতা দেখে নাকি ছেলের পড়াশোনার ক্ষতি হবে, তো সেদিন না বুঝলেও পরে বুঝে গিয়েছিলাম কেন ছেলেকে হোস্টেলে পাঠিয়েছে। তো যখন দেখলাম আমি বেঁচে থাকতেই নতুন কাউকে আমার সংসারে হস্তান্তর করা হয়েছে, আপা আমাকে বলছিল যে বুঝলে মার্জিয়া, আমার স্বামী আমাকে বুঝ দিয়েছে আমার দেখাশোনা করার জন্য নাকি লোক লাগবে, তাই বিয়ে করে এনেছে যাতে সমাজ আবার কোনো খারাপ কথা বলতে না পারে। কিন্তু আমার খোঁজ নিতে কেউ তো এ ঘরে উকিও দেয় না, বরং আমি শরীরের যন্ত্রণা নিয়ে যখন চিৎকার করি তারা বিরক্ত হয়ে দরজা বন্ধ করে দেয়। আমি রাতেও বারান্দায় বসে থাকি, এ ঘর থেকে পাশের ঘরের যখন আমি তাদের স্বামী স্ত্রীর হাসি ঠাট্টার আওয়াজ শুনতে পাই তখন আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়। আমার শারীরিক কষ্ট থেকে মানসিক কষ্ট খুব বেশি। তাদের সুখের সংসার, ভালোবাসা এগুলো আমি কেন সহ্য করতে পারছি না বলো তো আমায়। একদিন রাতে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী আবদার করলো নতুন একটা বড় ফ্ল্যাট কিনে দিতে। তো আমার প্রাণপ্রিয় স্বামী তাকে আশ্বস্ত করে বলল এখন ফ্ল্যাট কিনলে সবার চোখে সে খারাপ হয়ে যাবে, কারণ যেহেতু সে আমার চিকিৎসা করলো না। সে সান্ত্বনার স্বরে বলল, আর তো কয়েকটা মাস, এরপর তোমার মনের মতো করে সব গুছিয়ে দেবো, চিন্তা করো না। সেদিন সারা রাত আমি হাউমাউ করে কেঁদেছি, কার জন্য সংসার সাজালাম, কাকে আমি উজাড় করে ভালোবাসলাম, সে কিনা এখন আমার মৃত্যুর জন্য প্রহর গুনছে। আমি কখনো কিচ্ছু চাইনি ওর কাছ থেকে ভালোবাসা ছাড়া, আর সেটাও পেলাম না। কথাগুলো বলতে বলতে আপা জোরে জোরে শ্বাস নিচ্ছিল, কারণ বুঝতেই পারছিলাম যে আপার প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে। আপার সাথে সাথে আমার চোখ থেকেও পানি ঝরছে, আর বারবার কিন্তু আমার স্বামীর মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছিল। আপাকে সান্ত্বনা দেওয়ার মতো আমার কোনো ভাষা জানা ছিল না, তারপরেও একটু আপাকে কোনো রকমের বুঝিয়ে আমি বাসায় চলে আসলাম। কেন জানি না বাসায় ফিরে আমি হাউমাউ করে কাঁদলাম। আমার আপার জন্য প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল। কত নির্মম কষ্ট আল্লাহ কারো কারো জীবনে নির্ধারণ করে রেখেছে, ভাবতেই শিউরে উঠছি। আল্লাহ যেন এমন কোনো এত কষ্ট বা এমন কোনো খারাপ পরিস্থিতিতে আমাদের কোনো মেয়েদের না ফেলে, আমিন। একটা মানুষ মৃত্যুর আগে না পাচ্ছে চিকিৎসা, না পাচ্ছে স্বামীর ভালোবাসা, সন্তানটাও দূরে। এর মধ্যে কয়েকদিনের জন্য আমাকে গ্রামে যেতে হয়। যাওয়ার সময় আপাকে কথা দিয়েছিলাম যে ফিরে এসে আপাকে চিংড়ি ভুনা খাওয়াবো, কিন্তু ফিরে এসে দেখি আপা তো আর নেই, শূন্য বারান্দায় হাহাকার। আমার ভিতরটা মোচড় দিয়ে উঠলো। আপার তো আট মাস বাঁচার কথা ছিল, এখনো দুই মাস বাকি। তো আমি ছুটে গেলাম তার বাসায়, খোঁজ নিয়ে জানলাম আপা মারা গেছেন, তবে ক্যান্সারে নয়, হার্ট অ্যাটাক করে। যখন আপাকে হসপিটালে নেওয়া হয় তখন ডাক্তার জানালো আপা নাকি মানসিক চাপে আর ভয়ে হার্ট স্ট্রোক করেছে, আর তারপরেই উনি মারা যান। আপা তো ভেবেছিল ক্যান্সারে মরে যাবেন, কিন্তু আপা তো রোগে মরেনি, আপাকে মারা হয়েছে। কতটা অসহায় যন্ত্রণা নেই আপা দুনিয়া ছেড়েছে। পুরো বাসায় হয়তো আপা একা মৃত্যু যন্ত্রণা ছটফট করছে, পাশে বসে মাথায় হাত বুলানোর মতো কেউ ছিল না, দোয়া পড়ার মতো কেউ ছিল না। শূন্য বাসায় আপা এক বুক অভিমান নিয়ে পৃথিবী ছেড়েছে। আমার ভিতরটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আপাকে দেওয়া কথা আমি রাখতে পারলাম না, আপাকে আর চিংড়ি ভুনা খাওয়ানো হলো না। এই আফসোস নিয়ে আমাকে সারাটা জীবন কাটাতে হবে। আপার মৃত্যুর পরে আমি কয়েক মাস মানসিক সমস্যায় ভুগেছি। এরপরে আমার হাজবেন্ডের যত্নে আমি আস্তে আস্তে ট্রমা কাটিয়ে উঠি। এখনো মাঝে মধ্যে আপার কথা মনে উঠলে আমার ভীষণ পরিমাণে কষ্ট হয়। আমি এগুলো প্রায় ভুলে থাকতে চাই। এমন কষ্ট যেন আল্লাহ আমাদের মেয়েদের জীবনে কখনো না দেয়, আমিন।